যদি চাও নিভিয়ে দিতে আল কোরআনের আলোর জ্যোতি, তবে দুশমন জেনে নাও পারবে না তার করতে ক্ষতি।
যদি চাও নিভিয়ে দিতে আল কোরআনের আলোর জ্যোতি, তবে দুশমন জেনে নাও পারবে না তার করতে ক্ষতি।
ছড়াবে সুবাস তাহার যে বাণী আল্লাহ তালার,
ছড়াবে সুবাস তাহার যে বাণী আল্লাহ তাআলার।
প্রতিশোধ নেবই তাদের হলে কোরআনের অপমান।
জাগরে আবার মুসলমান, জাগরে আবার মুসলমান, জাগরে আবার মুসলমান, জাগরে আবার মুসলমান।